নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। Ishitar poribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করছি। আমার সোনা বাবা উঠে গেছে, এই ফাঁকে বাড়ির সব কাজবাজ করে নিচ্ছি, তাই আগে বিছানা দিয়ে শুরু করলাম, তারপরে ঘরটার ঝাড় দিয়ে তারপরে টুকটাক কাজগুলো করে নেব। আর সোনা বাবাও দাদুর সাথে গিয়েছে বেড়াতে, একটু আশেপাশে ঘুরতে, এর ফাঁকেই আমি কাজগুলো সেরে নিচ্ছি। হ্যাঁ, আমি ঈশিতা, আমার ফ্যামিলিতে আছে, আমি এখন হাউস ওয়াইফ। আমি ভাবছি তোমাদের সাথে আমি কিছু কিছু কথা শেয়ার করব, আর তোমাদের সাথে গল্প করার মতন। তোমরা হট করে আমার হয়তো চেনো না, সেই জন্যেই আমি আমার এই মার্চ মাস আসলে 2 বছর বিয়ে হবে আমার, অ্যারেঞ্জ ম্যারেজ। আর আমার এখন 4 মাসের একটা বেবি আছে, যেটা আমার শাশুড়ির ইচ্ছাতেই নেওয়া, যার ইচ্ছাতে নেওয়া সেই মানুষটা আমাদের মধ্যে নেই। আমার বেবি যখন 7 মাস আমি পেটে, তখন আমার শাশুড়ি মারা গেছে। তা ওনার ইচ্ছাতেই আমার তাড়াতাড়ি বেবিটা নেওয়া, কিন্তু সেই মানুষটা থাকলো না। চলো পরে আবার বলবো নেক্সট ভিডিওতে কেন কীভাবে মারা গেছিলো, কী হয়েছিল তার সাথে।
এতটা যদি চুল ওঠে কিছুদিন পরে হয়তো টাকই পড়ে যাবে। হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে বেরিয়ে পড়ছে, আমার টাকা আমাকে জানি। সাবধানে আসো। ওই যে বেরিয়ে গেল। আমি ভাত খাচ্ছি বলে আর বেরোলাম না।
আজকে তো আমরা দুই বউ বাড়ি শুধু ওই চিকেনই রান্না করবো, আর কিছু রান্না করবো না। আর বাবা রাত্রেবেলা বাড়ি আসবে। একটা গোটা মুরগি আর কেটে নিয়ে এসছে, তাই সেটাই রান্না করবো। আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ওটা ভাবছি কিছু করবো না, কেননা দুজন কতই খাবো। সুনীতি মানে আমার যা ছেলেকে নিয়ে আছে, আর আমি এদিকে টুকটাক কাজগুলো করে নিই। আর সবার ওখানে ঠান্ডা কেমন পড়েছে তাই বলো? আমার বাপের বাড়িতে তো ভীষণ ঠান্ডা, এখান থেকে বেশি, মানে এখানে কম আছে। আমি সাউথে তো, সাউথের দিকটা একটু ঠান্ডা কম, আর আমার নর্থ হচ্ছে বাপের বাড়িতে, এই জন্য ওখানে ঠান্ডাটা বেশি। ওখানে তো একটাই চাদর নিয়ে আমি বসে থাকতে পারতাম যদি থাকতো।
আমি আর আমার বাবা দোল খাচ্ছি। ফোনের দিকে তাকিয়ে আছে দেখো। হাসো একটু, হাসো একটু, হাসো। রান্না করতে করতে ঘরে এসেছিলাম, অবস্থা কে রে মশারির ফাঁক দিয়ে হাত বের করে? কে রে, কে রে মশারির ফাঁক দিয়ে হাত বের করে? এই আমার সোনা বাবা, এটা আমার সোনা বাবা, সোনা বাবা হাত বের করছিল মশারির ফাঁক দিয়ে। হাসে হাসে হাসে, ই হাসে হাসে। এটা নিতে হবে, এটা নিতে হবে, হ্যাঁ হ্যাঁ এটা নিতে হবে, এটা নিতে হবে। চলো চলো ওঠো।
এই যে মাংস রান্না হচ্ছে, এক ভাগেরই হবে, কেননা আমি আর সুনীতি বাড়ি দুজন খাবো, তার কতই বা মাংস লাগে। আর এটা তো আমাদের রাত্রিবেলাও হয়ে যাবে, বাবা আমি আর সুনীতি খাবো।
এই যে এখানে কাকার সাথে কথা বলা হচ্ছে। ভুঁড়িটা বেরিয়ে আছে তো।
ঢেকে দাও।
গণেশ ঠাকুর নাকি?
হ্যাঁ।
এ মা, কে পুক করলো?
ও মা এরম করলো। কি বলে কাকা? হ্যাঁ, কি বলে?
দেখো কালারটা কত সুন্দর এসছে, নামিয়ে দেবো।
করছো তুমি, করছো বলে বাবা, থাক থাক। হ্যাঁ, তাই লজ্জা লেগেছে।
শোয়াই রেখে দিয়েছে, বসবে ও।
দাও। ওরে বাবা রে, ওরে বাবা।
পচা গোপাল। এই যে এখন ওনাকে নিয়ে বাইরে যেতে হবে, নাহলে কান্নাকাটি শুরু। এই যে বাবা তাকাও। এই যে ওর বাবা বাড়িতে এসছে, বাড়িতে আসার সময় ওর জন্য কিছু খেলনা কিনে নিয়ে আসলো। এই যে একটা বিড়াল, মানে ওর কান্না করলে ওর বাবাটা ম্যাও ম্যাও করলে ও থেমে যায়, তাই একটা বিড়াল নিয়ে আসছে। আর এই যে একটা হাতি, একটা ঝুনঝুনি আর একটা মুরগি। এই দেখো মুরগিটার কি জানি না আমি।
মুরগির একটা চোখ কানা।
ও হ্যাঁ হ্যাঁ, মুরগির একটা চোখ নেই। আর এই যে একটা কুকুর। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এই যে কুকুর।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমাদের এমনই ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।